আমরা সবসময় অর্গানিক ফসলের উপর জোর দিই। আমরা ফল খাচ্ছি, প্রতিনিয়ত বিষ খাচ্ছি, এই বিষ খাওয়া আমাদের দেশের বিভিন্ন সমস্যা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ড্রাগন আসলে শত ভিড়ের মধ্যে নিজেকে অনপরাধী মনে করে প্রমাণ করাটা অত্যন্ত জটিল এবং কঠিন। তারপরেও আমি অপরাধী নয়। এই ড্রাগন আসলে বিলা হয়ে গেছে বা এই ড্রাগন নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব। সেটা থেকে আমি যখন আপনারা অবগত আছেন, যারা উদ্যোক্তা এবং যারা ভোক্তা, আমরা সবসময় অর্গানিক ফসলের উপর জোর দিই। বাংলাদেশে ড্রাগনটাকে কিছু অসৎ বেশি মুনাফা আশায় তারা রাসায়নিক সার, বিভিন্ন টনিক, বিভিন্নভাবে আমাদের একটা বহির্বিশ্ব থেকে আমদানি করা এই ড্রাগন, এটার প্রতি মানুষের নেহা প্রকাশ। প্রিয় দর্শক, আমরা এর আগে যখন করছিলাম, এটা দুইতলা বিশিষ্ট একটা ড্রাগন, এটাকে সার ছাড়া, কীটনাশক ছাড়া কিভাবে করা যায়, আমরা সূর্যের তাপে যাতে নষ্ট না হয়। প্রিয় দর্শক, আমাদের অল্প ফুল আসছে, কারণ আমরা অর্গানিক, এখানে বিভিন্ন জিনিস দেই নাই, কিন্তু দেখেন একটা ফুলও নষ্ট হয় নাই। এবং এটা আমরা মৌমাছি দ্বারা পরাগায়িত করব। উপরে সূর্যের তাপ যেন সরাসরি বা আমাদের একটা মাছি যেন না বসে। আমরা চাচ্ছি ফ্রেশ ফুড উৎপাদন করতে, যেটা আমাদের অত্যন্ত দরকার। আমরা ফল খাচ্ছি, প্রতিনিয়ত বিষ খাচ্ছি, এই বিষ খাওয়া আমাদের দেশের বিভিন্ন সমস্যা হচ্ছে। আমি চাচ্ছি আসলে আমরা অনেক বেশি কৃষি করব, অনেক মুনাফা অর্জন করব। যারা দাপাদাপি করতেছি, আসলে কি সে তারা মুনাফা অর্জন করতে পারতেছেন? গাধায় গাধায় আপনারা সার দিচ্ছেন, কীটনাশক দিচ্ছেন, টনিক দিচ্ছেন, দিয়ে কি হচ্ছে, যেটা লাভ আপনি যে স্বপ্ন দেখতেছেন এবং বিনিময় এটার একটা মার্কেট ভ্যালু ছিল, সেটা নষ্ট করে দিচ্ছেন। আপনি তো লাভের আশাই করতেছেন, কিন্তু আদৌ আপনি কিন্তু লাভ করতে পারতেছেন। আমরা কি করছি, সেটার বিপরীত করছি। ড্রাগনের গাছের ঘনত্ব বাড়াচ্ছি, অর্থাৎ এক একর জমিতে যে পরিমাণ ড্রাগন আছে, আমাদের বারো শতক আছে। আমরা আপনার এক একর জমিতে যেটা হবে, আমরা বারো শতক আছে। আপনি রাসায়নিক সার কিনে যে টাকা নষ্ট করছেন, আমি কচুরি পানা দিয়ে আমি সেটা করেছি, আমি এখানে টাকা বাঁচাচ্ছি। আপনি যে ছত্রাকনাশক ব্যবহার করতেছেন বারবার কীটনাশক, আমি একবার নেটিং করে দিছি। এখানে আমার ছত্রাকনাশক নিয়ন্ত্রণ হচ্ছে, কীটনাশক নিয়ন্ত্রিত হচ্ছে। এবং আপনার সবচেয়ে যেটা ড্রাগনের প্রতি মানুষের নেহা শুধু টনিকে নয়, অপরিপক্ত। আপনার বিঘাকে বিঘা আপনি ড্রাগন লাগাচ্ছেন, কিন্তু আপনি একটা খরচের অ্যামাউন্ট করছেন যে এটাতে জাল দেওয়া বা লোক দেওয়া বা পরিপুষ্ট হওয়ার আশায় আপনি ড্রাগন পাকেই নাই, শুধু সিট আসছে বা ডাগর হচ্ছে, আপনি কাটে নিয়ে গেলেন, ভোক্তাদেরকে হাতে দিলেন। এই আচরণ করার কারণে ভোক্তারা ড্রাগন থেকে সরে গেল। তাহলে কি লাভ হলো? আপনি লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করলেন, দশ টাকা লাভের আশায়, সবই শেষ। আমরা সেটাকেই ঘুরার জন্যে সেটাকে চেষ্টা করে আমরা এর আগেও অল্প জায়গাতে অধিক ঘনত্ব, কীটনাশক ছাড়া, রাসায়নিক সার ছাড়া এবং পরিপুষ্ট ফল মার্কেটে দেবো। এবার আমি এতটুকু ওয়াদা করতেছি আপনাদেরকে, আমার ড্রাগন খাওয়ার পর যদি কোনো উদ্যোক্তা বলেন যে এটা ভালো নয়, আমি কথা দিচ্ছি এই বাগান রাখবো না। কারণ ভালো শোনার আশা কৃষিতে আসছি, কৃষিতে সুন্দর একটা পরিবেশে অর্গানিক ফসল করার উদ্দেশ্যে আসছি, সেটা যদি না হয় আমি একটা ড্রাগনও এর আগে এখান থেকে বিক্রি হতো, এবার আমরা ভোক্তা পর্যায়ে কিছু জায়গাতে দেব। কেউ যদি প্রমাণ করতে পারেন, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতেছি অনলাইনে, আমার এই গাছে যদি কোনো বিষ বা রাসায়নিক সার বা কোনো ছত্রাকনাশক ব্যবহার করা কেউ দেখাতে পারেন, তাহলে আমি বাগানটা কাটে ফেলবো। কারণ আমি রাসায়নিক সার ছাড়াই কৃষি করি, ছত্রাকনাশক কীটনাশক এগুলা থেকে আমি নিজেকে হেফাজত করি ইনশাল্লাহ। কারণ আমার দশ হাজার টাকা লাভ হলো, এগারো হাজার টাকা আমি সার কীটনাশক ছত্রাকনাশক খরচ করলাম, লাভ কিন্তু কিছুই থাকে না। যারা লাভ খোঁজেন তারা লাভ পান না, আমরা লাভের সিস্টেমগুলো বুঝি, সেইভাবেই করি। প্রিয় দর্শক, আমাদের ড্রাগনের ফুল আসছে এই সপ্তাহে, আমাদের আজ থেকে মাছ ধরা শেষ আলহামদুলিল্লাহ। আমরা এটাতে মৌমাছি এখন এ করবো, পরাগায়ন হাত দিয়ে হাত দিয়ে পরাগায়ন করবো না, আমরা একটা মৌমাছির বক্স বসে দেবো, অলরেডি কথা হয়ে গেছে। এটা ফুলটা একটু আসলে মৌমাছির দ্বারা পরাগায়িত হবে ইনশাল্লাহ। আমরা একটা ফ্রেশ ফুড অর্থাৎ ড্রাগন যে একটা ভালো ফল, এটা হয়তো সবার কাছে প্রমাণ করতে পারবো না, দশটা লোক হলেও আমি আমার এই ড্রাগন যে সুস্থ সবল সুন্দর এবং অর্গানিক মুক্ত, রাসায়নিক সার মুক্ত, কীটনাশক মুক্ত এবং পরিপুষ্ট ড্রাগন বাজারজাত করবো ইনশাল্লাহ। এই আশায় আপনাদের সামনে ভিডিওগুলো আপলোড করতেছি। এবং অল্প জায়গাতে অধিক ফলন, এটা কচুরি পানা দিছি, নিরান খরচ নাই, কোনো ঘাস নাই, আমার বিঘাই বিঘাই কি দরকার, আমি বারো শতক হলে আমি ডাল ভাত খাওয়া বাঁচবো। আপনারা যারা কৃষি করে বেশি মুনাফা খোঁজেন তারা আধুনিকতায় আসেন, প্রযুক্তির আওতায় আসেন, তাহলেই সম্ভব আপনার লাভ করা। ওই টনিক মনিক সার সুর দিয়ে মাল বড় করে বাজারে নিয়ে যাবেন, ভোক্তা ফিঁকে মারবে, বাগান কাটে ফেলবেন। কিন্তু আমাদের কাটে ফেলার বুদ্ধি নাই, অনেক টাকা বিনিয়োগ করছি, এখান থেকে আর্নিং করতে হবে এবং মানুষকে নির্ভুল, আমাদের উদ্দেশ্য সঠিক ইনশাল্লাহ। ড্রাগন এবারকার নিয়ত করছি, যদি ভালোভাবে গ্রাহকের কাছে না দিতে পারি ফ্রিতে দিব, কিন্তু ড্রাগন যে ভালো জিনিস একটা, ভালো ফল একটা, সেটা ইনশাল্লাহ প্রমাণ করব। আল্লাহ যেন তৌফিক দেয়। আপনারা দোয়া করবেন এবং আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।